ওকে, একটা প্রশ্নটা হচ্ছে, আমার প্রশ্ন হচ্ছে বেওয়ারিশ ক্ষতিকর প্রাণী বিশেষ কুকুর, এই বিষয়ে শরীয়তের বিধান কি? মানে এইগুলোর ক্ষেত্রে এই যে ক্ষতিকর প্রাণী অনেক অনেক ক্ষেত্রে ক্ষতি করে বা পরিবেশ নোংরা করে, এক্ষেত্রে এই প্রাণীগুলোর ক্ষেত্রে আমাদের নীতি কি হবে ব্যক্তিগতভাবে?
আচ্ছা, ক্ষতিকর প্রাণীগুলোর ক্ষেত্রে শরীয়ত মারার এবং নিধনের বা এগুলোকে দূরে রাখার, যেভাবে হোক সরানোর নির্দেশ দিয়েছে। নবী ইসলাম মদিনাতে ক্ষতিকর কুকুরকে একবার মারার নির্দেশ দিয়েছেন। একবার তো পরে সব কুকুরকে মারার নির্দেশ দিয়েছেন, পরবর্তীতে বলছেন না, যেগুলো উপকারী তোমাদের শিকারের কাজে লাগে, পাহারার কাজে লাগে, সেগুলো রাখবা, আর যেগুলো মানুষকে কামড়ায়, কলবে কালবে আকুর বলে, মানুষকে দেখলে কামড় দেয়, ক্ষতি করে, তো ওগুলোকে মারার নির্দেশ দিয়েছিলেন।
আর কেউ হয়তো মারতে চাইলো, একটা ফর এক্সাম্পল একটা ইট মারলো, কথার কথা লাগলো, ন্যাংড়া হয়ে গেল, মারতে তো পারলো না, এখন এক্ষেত্রে কি হবে?
এরকম তো আবার পারবে না, মারলে পুরাই মারবে, যেভাবে মারা বলে, দু একটা ইট মেরে পা খোলা করে কষ্ট দিল, এটা ঠিক হবে না।
আর যদি ন্যাংড়া করে, হ্যাঁ হ্যাঁ সেটাই, আচ্ছা সেটাই,
আল্লাহর একটা মাখলুককে কষ্ট দেওয়া অযথা অন্যায় ভাবে, এটা ঠিক না।
জি, জাযাকাল্লাহ।
আমি।